সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আপনাদের সঙ্গে আজকে একটা টিপস, গোপন টিপস শেয়ার করব। সেটা হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চা কিভাবে এই মারাত্মক শীতের মধ্যে, এই কনকনে শীতের মধ্যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন, সেই নিয়ম এবং পদ্ধতিটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে যে সকল বোনেরা বিশেষ করে গ্রামে বাস করেন, তাদের কিন্তু প্রধান যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে বাচ্চাটা না বাঁচানোর কারণ বা বাচ্চাটা না বাঁচার কারণেই কিন্তু আপনারা এই শীতের মধ্যে মুরগির বাচ্চাগুলো বা ডিমগুলো কিন্তু বসাতে চাচ্ছেন না। তার কারণ ডিমটা বসাইলে বাচ্চা উঠলে সেই বাচ্চাটা কিন্তু মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই ভয়টা কিভাবে কেটে উঠবে বা ভয়টা কিভাবে যাবে, আমি সেই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে প্রিয় ভাই এবং বোনেরা, যে সকল বোনেরা আসলে দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা দেশি মুরগির খামার করেছেন, তারা কিন্তু এই যে কনকনে যে শীতটা এখন পড়ছে, এই শীতে যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি বাঁচাইতে না পারেন, তাহলে কিন্তু আপনি আপনার মুরগিগুলো আসলে বৃদ্ধি করতে পারবেন না। তো এই শীতের জন্য আপনারা কখনোই বসে থাকবেন না। কিছু ঘরোয়া পদ্ধতি, কিছু নিয়ম, কিছু পদ্ধতি, এটা যদি আপনার জানা থাকে তাহলে দেখবেন যে আপনি আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু বাঁচাইতে পারবেন এবং আপনার খামারে কিন্তু মুরগির সংখ্যা বৃদ্ধি পাবে এই শীতের মধ্যেও। আর যদি আপনারা ভয় পান বা আপনারা চিকিৎসা করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনার খামারে মুরগিটা বাড়বে না এবং আপনি লাভের সম্মুখীনও হতে পারবেন না। তো এই শীতের মধ্যেও আপনারা কিভাবে আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচাইয়ে রাখবেন সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অবশ্যই আপনার মুরগি সুস্থ এবং সাবলীল মুরগিটাই কিন্তু ডিমে বসাতে হবে। যদি আপনারা সুস্থ এবং সাবলীল মুরগিটা যদি ডিমে বসাতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির সবগুলো বাচ্চা উঠবে। এবং বাচ্চা বাঁচানোর জন্য আপনার কিছু পদ্ধতি মেনে চলতে হবে। তো আপনারা যে পদ্ধতিগুলো মেনে চলবেন, তো সর্বপ্রথম যে পদ্ধতিটার কথা বলবো সেটা হচ্ছে মুরগিকে সুস্থ, শুষ্ক এবং তাপ নিয়ন্ত্রিত জায়গায় রাখতে হবে। আপনার দেশি মুরগির বাচ্চাকে শুষ্ক এবং শুকনা জায়গায় আপনার মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে এবং খাবারের অবশ্যই কিছু পরিবর্তন আনতে হবে। যেমন আপনার সকালবেলা, যেহেতু গ্রামে গ্রামে কিন্তু সকালবেলা আপনারা দেখবেন যে খুদ খাবারটা দেয়। আসলে সেই জায়গায় যদি খুদের খাবারটা না দিয়ে যদি আপনারা ব্রয়লার মুরগির ফিডটা দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পাবে। এবং এই কনকনে শীতের মধ্যে যে ঠান্ডা বা জ্বর, মুরগির বাচ্চারও কিন্তু এক ধরনের জ্বর হয়, গাটা কিন্তু গরম থাকে। তে এটা থেকে আপনারা কিভাবে রক্ষা করবেন? তে এটার জন্য আপনাদের যে সকল বোনেরা গ্রামে বাস করেন, দেখবেন যে আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে দেখবেন যে আপনার ঘরে নাপা সিরাপটা আছে। আর এই নাপা সিরাপটা কিন্তু আপনার এই দেশি মুরগির বাচ্চাকে কিন্তু খেতে দিতে পারেন। তো এই নাপা সিরাপটা যদি আপনারা আপনার দেশি মুরগিকে খেতে দিতে চান, তাহলে দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে। এর সঙ্গে আপনারা সিনামিল অথবা হিস্টাসিন বড়ি বা সিরাপ যেটাই দেন না কেন, যদি এটা দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত সুস্থ হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।